বিসমিল্লাহির রহমানির রহিম। একুশে নেট এবং পাওয়ার নেটের পক্ষ থেকে আমি Mayen Uddin সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে IDM টা যদি অনেক সময় ইনস্টল দেওয়া থাকে, সেক্ষেত্রে দেখা যায় নতুন আরেকটা IDM ইনস্টল করতে গেলে অনেক সময় সমস্যা করে, যে ফেক আইডি দেখায় অথবা রেজিস্ট্রেশন করতে বলে। তো তখন কি করতে হয় যে আগের IDM টা uninstall করে নতুন করে আবার IDM ইনস্টল করতে হয়। যেভাবে আমি দেখাই মূলত যে IDM ক্র্যাক করতে হয় অথবা রেজিস্ট্রেশন কীভাবে করতে হয়, ওগুলো করতে হলে আগের IDM টা uninstall করে মানে ডিলিট করে পরে নতুন করে আবার আমার দেওয়া IDM টা ইনস্টল করতে হয়। তো আমি মূলত দেখাবো যে আগের IDM টা আপনি কিভাবে ডিলিট করবেন বা uninstall করবেন কম্পিউটার থেকে। তো সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করার পর কন্ট্রোল প্যানেলে যেতে হবে। এই যে কন্ট্রোল প্যানেল, এখানে ক্লিক করার পর এরপর এখান থেকে যেতে হবে প্রোগ্রামসের নিচে যে লেখা আছে uninstall এ প্রোগ্রাম, এই অপশনটাতে ক্লিক করতে হবে। করলাম, করার পর আমার কম্পিউটার যতগুলো ফাইল ইনস্টল করা আছে সব এখানে শো করতেছে। তো এইখান থেকে আমরা IDM টা খুঁজে বের করব যে IDM টা কোথায়। এই যে IDM, ইন্টারনেট ডাউনলোড ম্যানেজার, যার সংক্ষিপ্ত রূপ হচ্ছে IDM। তো এই ফাইলটাতে ক্লিক করে উপরে দেখানো uninstall এই লেখাটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করি, এই যে অপশনটা আসছে এখান থেকে আমাকে এখন ক্লিক করতে হবে এই যে ফুল, এই ফুলটাতে ক্লিক করে নেক্সটে চাপতে হবে। তো করি, চাপার পর আরেকটা অপশন আসছে যে press the finish button to perform the uninstall, মানে আমাকে এই uninstall কমপ্লিট করতে হলে এখন ফিনিশ বাটনে চাপতে হবে। তো চাপি, uninstall হচ্ছে, রিমুভিং হচ্ছে ফাইলগুলা আমার কম্পিউটার থেকে। সব কিছু রিমুভ হওয়ার পর এখন আমাকে একটা নোটিফিকেশন দেখাচ্ছে যে internet protocol options have been changed, you need to reboot your computer because internet applications will not communicate properly in the internet unit reboot. মানে আমি যে IDM টা uninstall করলাম সেক্ষেত্রে আমার কম্পিউটারে কিছু চেঞ্জ হয়েছে, যে চেঞ্জটা সে এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারতেছে না। কেন করতে পারতেছে না সেটা একটা ব্যাপার আছে, যাই হোক সিস্টেমের ব্যাপার। তো সেই চেঞ্জটাকে সফলভাবে চেঞ্জ করানোর জন্য এখন আমার কম্পিউটারকে রিস্টার্ট করতে হবে। রিবুট মানে হচ্ছে পুনরায় সেটাকে চালু করা। তো যদি এখন ওকে চাপি তাহলে এটা সরাসরি বন্ধ হয়ে যাবে বা রিবুট হবে।
তো এটাতে ওকে ক্লিক করবেন আপনারা। ওকে ক্লিক করলেই দেখবেন যে কম্পিউটারটা পুনরায় রিস্টার্ট হয়ে সম্পূর্ণ মানে ফ্রেশ অবস্থায় আছে। তো সেই অবস্থায় আপনি নতুন করে IDM install করতে পারবেন। তো ধন্যবাদ আজকের টিউটোরিয়ালটি দেখার জন্য। সবাই সাথেই থাকবেন এবং একুশে নেট এবং পাওয়ার নেটের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।